হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে এঁচোড় ভাজি করব। এঁচোড় ভাজি করার জন্য আমাদের বাড়ির গাছে এঁচোড় ধরেছে, সেই এঁচোড়গুলোকে একটা পেরে নেব। ছোট সাইজের এঁচোড়টাই পারবো, বড়গুলো পারবো না। ছোট সাইজের এঁচোড়টাকে আমি এবার কেটে নেব। ওই গোড়া থেকে কেটে নেব। কেটে নিয়ে এবার রান্না করতে চলে যাব। দেখো টাটকা এঁচোড়ের কত আঠা বেরোচ্ছে। এই আঠাগুলো খুব সাবধান যেন গায়ে না লাগে। এবার এঁচোড়টাকে ভালো করে কেটে ছিলে নেব। এঁচোড়টাকে কেটে ছিলে নিতে হবে। এবার হাতে তেল মেখে এঁচোড়টাকে ছিলতে হবে, না হলে হাতে আঠাগুলো লেগে যাবে। আমি একটা কাটারি নিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে মধ্যে দিয়ে ফাটিয়ে এঁচোড়গুলোকে ছোট ছোট পিস করে নেব, তারপর কেটে নেব। ঠিক এরকমভাবে পিস করে আর মাঝখানের এই শীষটাকে কেটে বাদ দিতে হবে। ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। দেখো তেল নিয়েছি, তাও আমার হাতে কত আঠা লেগেছে। তেলটা একটু বেশি নিতে হবে, না হলে পুরো হাতে আঠাগুলো লেগে যাবে। আর আঠা না ছাড়লে সরিষের তেল দিয়ে হাতটাকে মেখে নিলে এই আঠাগুলো সব ছেড়ে যাবে। দেখো আমি কেমন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ঠিক ছোট ছোট এরকমভাবে পিস করে কেটে নিতে হবে। এইগুলোকে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা একটু সেদ্ধ করে নেব। তাই গ্যাসটাকে ধরিয়ে আমি প্রেসার কুকারের মধ্যে ভরে একটু একটা সিটি দিয়ে দেব। আর অল্প একটু সেদ্ধ করার জন্য, খুব বেশি না। আমাদের চুলায় তরকারি হচ্ছে, তাই আমি গ্যাসের মধ্যেই সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। কুচি করা এঁচোড়গুলোকে তো একটা সিটি দেব, খুব বেশি সিটি দেব না। আমার একটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার প্রেসার কুকারটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে শিল নোড়ায় এটাকে একটু থেতো করে নেব। শিল নোড়ায় থেতো করে নিচ্ছি। তোমরা ব্লেন্ডারেও একটু জারটাকে ঘুরিয়ে নিতে পারো। ব্লেন্ডার জারে ঘুরিয়ে নিলেও হবে, থেতো করলে হবে, কিন্তু শিল নোড়ায় থেতো করলে একটু বেশি ভালো হবে, একটু ঝরঝরে হবে। দেখো আমি শিল নোড়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। এবার কুচিগুলোকে শিল নোড়ার ওপর তুলে নিয়ে আস্তে আস্তে থেতলে দেব। থেতলে থেতলে ভালো করে ঝরঝরে করে নেব। ঠিক এইভাবেই ঠুকে নিতে হবে। এঁচোড়ের পিসগুলো ছোট করা আছে, আবার সেদ্ধ করা আছে, তাই খুব বেশি থেতলানোর প্রয়োজন নেই, অল্প একটু থেতলালেই হয়ে যাবে। ঠিক এইভাবে আমি সব এঁচোড়গুলোকে থেতলে নিয়েছি, দেখে নাও। এবার এই থেতলানো এঁচোড়গুলোকে সাইডে রেখে দিয়ে এটার মধ্যে যে মশলাটা দেব সেটা বেটে নেব। এটার মধ্যে আমি মশলা দেব পোস্ত, তিল, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটাকে ভালো করে বেটে নেব। দিয়ে দিচ্ছি। দেখো একটা বাটির মধ্যে আমি তিল, পোস্ত, কাঁচা জিরে নিয়েছি। যতটা তিল নিয়েছি ততটা পোস্ত নিয়েছি, আবার অল্প সামান্য কাঁচা জিরে নিয়েছি, কারণ এখানে জিরে গুঁড়ো দেওয়া যাবে না। এবার আমি নিয়ে নিচ্ছি চারটে লাল রঙের কাঁচা লঙ্কা ছোট সাইজের, আর একটা পেঁয়াজ ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে বেটে নেব। মিহি করেও বাটতে পারো, একটু আদা বাটা করেও বাটতে পারো। আমি একটু মিহি করেই বেটে নেব।
দেখো আমার বাটা হয়ে গেছে, এই যে এরকমভাবে আমি বেটে নিয়েছি। এবার এটাকে বেটে নেওয়ার পর চুলায় আর একটা কড়া বসিয়ে দেব। চুলায় কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে তেলটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক তখনই তার মধ্যে থেতলে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব। থেতলে রাখা এঁচোড়গুলোকে তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। থেতলে রাখা এঁচোড়গুলোকে তেলের মধ্যে দেওয়া হয়ে গেল। এবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর এবার মশলাগুলোকে দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তেলটাকে উল্টে পাল্টে নিয়ে তেলটা গরম হয়ে আসবে ঠিক তখনই এঁচোড়টাকে দিতে হবে। এবার দিতে হবে লবণ, স্বাদ মতো লবণ। যারা যতটা লবণ খেতে পছন্দ করো কম বেশি তারা ততটাই লবণ দিবে। এবার মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত, তিল, কাঁচা জিরে আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সব কিছুই দেওয়া আছে। আমি আর কোনো মশলা এর মধ্যে দেব না, আমার এই মশলাতেই এটা রান্না করা হয়ে যাবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়ার মতো যখন বুজবুজ করবে তখন একটুখানি পানি দেব, খুব বেশি পানি দেব না, কারণ এঁচোড়টা সেদ্ধ করা আছে আর মশলার গন্ধটা যাওয়ার জন্য অল্প পানি যথেষ্ট। দেখো ছোট বাটির এক বাটি পানি দিয়ে দিচ্ছি, তার বেশি পানি আমি আর দেব না। এই পানিতেই আমার এঁচোড় ভাজা রান্না হয়ে যাবে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। ফুটে যখন আসবে তখন পানিটা কমে আসবে, যখন ফুটবে খুব ভালো করে তখনও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যদি তলায় ধরে না যায় নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন পানিটা কমে আসবে ঠিক তখনই তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। এরপর একটু চিনি দিয়ে দেওয়া হলো একটু স্বাদটা বাড়ানোর জন্য। এ পর্যায়ে আসায় একটু চিনি তোমরা তোমাদের পছন্দ মতো দিতেও পারো না দিতেও পারো, এই চিনিটা যে দিতেই হবে তার কোনো কথা নাই। ঠিক যখন এরকম হয়ে আসবে ঠিক তখনই ডিমটা দিয়ে দিতে হবে। একটা ডিমকে ভেঙে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে দুটো ডিমও দিতে পারো, আবার ডিম না দিতেও পারো। ডিম না দিলেও ভালো লাগবে, ডিম দিলেও একটু বেশি ভালো লাগবে। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেয়, এই ডিমটা কিছুক্ষণ পর নাড়াচাড়া করব। ডিমটা একটু যখন সাদা সাদা হয়ে আসবে ঠিক তখনই ডিমটাকে নাড়াচাড়া করে নিতে হবে। উল্টে পাল্টে পুরো এঁচোড়ের গায়ে লাগিয়ে দিতে হবে। এঁচোড়টাকে একটু ঝরঝরে ভাব করে নামিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে ভালো করে। নাড়াচাড়া না করলে তলায় ধরে যাবে, পুড়ে যাবে। আবার যদি নামিয়ে নেওয়া হয় তাহলে ডিমের একটা আঁশটে গন্ধ থেকে যাবে। ডিমটা দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। উল্টে পাল্টে আমরা নাড়াচাড়া করে নিয়েছি। দেখো পানিটা পুরো শুকিয়ে এসেছে, ঝরঝরে ভাব হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। নাড়াচাড়া করে নেওয়ার পর নামিয়ে নিতে হবে। তাহলেই এঁচোড় পোস্ত রান্না রেডি। এঁচোড় ভাজা বা এঁচোড় পোস্ত রান্না এইভাবে করলে এঁচোড়ের স্বাদও খুব ভালো আসে আর এঁচোড় খেতে খুব ভালোও লাগে। আমরা তো এভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো আমাকে জানাইও। ধন্যবাদ বন্ধুরা। এভাবে এঁচোড় রান্না করলে যে স্বাদ আসে, অন্যভাবে কেমন স্বাদ আসে সেটা আমি জানি না, তোমরা যেভাবে রান্না করো সেটাও আমাকে জানিও। পোস্ত ছাড়াও রান্না করে আমি দেখাবো। পোস্ত ছাড়া রান্না করাও এঁচোড় ভাজা খেতেও দারুণ লাগে। এটাও খেতে খুবই ভালো আর খুবই সুস্বাদু, যেমন দেখতে তেমন রান্নার স্বাদ। এভাবে এঁচোড় রান্না না করলে স্বাদটা বলে বোঝানো অসম্ভব।